অ – অজগর আসে ধীরে ধীরে, বলে আমি খেলব বনে নীরে। আম গাছে পাকে টুনটুনে আম, খাই আমরা মজার জামজাম। ই – ইলিশ মাছ নদীতে যায়, ঝিকিমিকি করে লেজ নাড়ায়। ঈ – ঈগল পাখি উঁচুতে উড়ে, সূর্য দেখে ডানা মেলে পড়ে। উ – উট চলে ধীরে ধীরে বালিতে, পিঠে বোঝা, মুখে হাসি খুশিতে। ঊষা আসে সকালে ভোরে, পাখি ডাকে মিষ্টি সুরে। এ – এক ছিল ছেলে ছোট্ট মিঠু, হাসে খেলে পড়ে লিখে ঠিকঠাক। ঐ – ঐ যে আকাশে রংধনু, লাল নীল হলুদ কত রং রইল তু। ও – ওল মাছি উড়ে বেড়ায়, গুনগুন করে গান শোনায়। উড়ি উসে খাই মা বলে হেসে, তুমি থাকো ভালোবেসে।